হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রেড রিবনের পক্ষ থেকে আমাদের আজকের লাইভ। সঙ্গে আছে আমি জুলি। তো আজকের লাইভে কিন্তু আমি আপনাদেরকে আমাদের বেশ কিছু নিউ অ্যাভেলেবেল হওয়া প্রোডাক্ট দেখাবো। এছাড়াও কিন্তু এই শেলফটার বেশ অনেকগুলো প্রোডাক্ট আপনারা দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আজকের লাইভটা আপনারা জয়েন থাকবেন। এছাড়াও একটু কষ্ট করে আমাকে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা এবং আমার ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যদি আমাকে ঠিকঠাক মতন দেখা যায় বা আমার ভয়েসটা আপনারা শুনতে পান তাহলে কিন্তু অবশ্যই আজকের লাইভটা শেয়ার করে দিবেন। প্রথমেই আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই ডিমান্ডিং একটা সিলিকনের মোল্ড, চকলেট মোল্ড। এটা কিন্তু কুনাফা চকলেটের যে মোল্ডটা হয় এটা কিন্তু এখন ট্রেন্ডে রয়েছে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু সিলিকনের মোল্ডটা। এটা কিন্তু ডাবল সাইডে কিন্তু দুইটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। একটি মোল্ড দিয়ে কিন্তু আপনারা দুইটা চকলেট তৈরি করে ফেলতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই মোল্ডটা। দেখেন কতটা সুন্দরভাবে এই মোল্ডটার কিন্তু ফিনিশিংটা করা রয়েছে। আমাদের পেজে কিন্তু মেজারমেন্ট সহ এটা রিয়েল পিক দেওয়া রয়েছে। অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করবেন। দুটা ডিজাইনই কিন্তু সম্পূর্ণ আলাদা এবং খুবই সুন্দর। আমি আবার বলছি এই মোল্ডটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা মোল্ড। কত সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ফিনিশিংটা দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা মোল্ড। এই প্রোডাক্টগুলো ছাড়াও যদি আপনারা অন্য যে কোনো প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি কিন্তু আপনাদের প্রোডাক্টটা দেখাতে সাহায্য করব। অ্যান্ড এখন আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইশো চব্বিশ নজেল। এই নজেল কিন্তু খুবই ডিমান্ডিং। আমাদের কাছে কিন্তু আগে স্টক ছিল, বাট মাঝখানে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এখন কিন্তু আবার অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু অনেক অনেক চাহিদা। আপনারা যারা এই নজেলটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আপনারা যে ক্রিমের কাজ করেন কি রোজ নজেল রোজ চাচ্ছেন তারা কিন্তু এই নজেলটা নিতে পারেন। এটা কিন্তু একদমই আলাদা একটা ডিজাইনের। এছাড়া আমাদের প্রতিদিনের আপডেট জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন। প্রথমেই আমরা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছি প্রোডাক্ট একটু খুবই ভালো কোয়ালিটির, একদম একদমই রেয়ার একটা প্রোডাক্ট। এটা কিন্তু একটা কুকি টার্নার। আপনি যে ছোটো ছোটো পেস্ট্রি ডেকোরেশন করতে যাচ্ছেন কাপ কেকের জন্য কিন্তু এই টার্নারগুলো খুবই ভালো। এটা কিন্তু অ্যাক্রেলিকে দেখেন কতটা সুন্দর, একদম ট্রান্সপারেন্টের, খুব ইজিলি কিন্তু এই দেখেন ট্রান্সপারেন্ট ঘুরছে। অ্যান্ড এইটা কিন্তু একটা স্পিয়ার মোল্ড বা রাউন্ড শেপের যে মোল্ডটা হয়, আপনারা যারা ফুল একটা বল শেপের কেক তৈরি করতে চাচ্ছেন বা আপনারা যারা ফুটবলের কাজ করেন বা ডল মোল্ড যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রোডাক্ট কিন্তু নন স্টিকের এবং খুবই ভালো কোয়ালিটির। এর সাথে কিন্তু এই একটি বক্সের ভিতরে কিন্তু দুইটা মোল্ড রয়েছে এবং কিন্তু দুইটা স্ট্যান্ডও আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই মোল্ডটা।
দুটার মেজারমেন্টই কিন্তু একদমই সেম। এই যে মোটাতে কতটা শাইন এবং কতটা সুন্দর এই প্রোডাক্টগুলো, এটা কিন্তু নন স্টিকের ভিতরে স্ট্যান্ডার্ড, জাস্ট নিচে বসিয়ে খুব ইজিলি কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। ওয়ান ব্লেড কেক স্লাইসার, এটা দেখেন কতটা সুন্দর, ওয়ান ব্লেডের ভিতরে খুব ইজিলি আপনার যে ছোট কেক কাট করতে চাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মেজারমেন্ট সহ আপনারা কাট করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল যেই কাটারটা হয় এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন। রয়েছে মিয়াকো এগ বিটার, এই বিটারটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, এটা কিন্তু এখানে এটার মডেলটা দেওয়া রয়েছে H M six two zero. খুব ইজিলি আপনারা যারা কেকের কাজ করেন খুব ইজিলি কিন্তু বিট করে ফেলতে পারবেন, পারফেক্ট বিটটা কিন্তু পাবেন, খুবই ভালো কোয়ালিটি কিন্তু। এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া।
এই
রয়েছে কেক রিং স্লাইসার রিং, এইটা দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কেকটাকে কাট করে ফেলতে পারবেন। আপনারা যারা কাট করতে পারেন না সঠিক মেজারমেন্টটা সহ, তো খুব ইজিলি কিন্তু একদম সমানভাবে চার সাইড দিয়ে কিন্তু কাট করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনারা সাইজ অনুযায়ী কিন্তু বড় এবং ছোট করতে পারবেন। এই যে দেখেন কতটা ইজিলি কিন্তু এটা বিগ হয়ে গেলে, আবার কিন্তু খুব ইজিলি ছোটও করে ফেলতে পারবেন। স্টিলের স্টিলের খুবই ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট। হচ্ছে কুকি কাটার, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির ফ্লাওয়ার শেপের কুকি কাটার। এবং প্রতিটা ফ্লাওয়ার ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা এবং খুবই সুন্দর। আপনারা কিন্তু খুব ইজিলি কাজ করতে পারবেন। বিভিন্ন ডো, আপনারা যে ফন্ডেন্টের কাজ করেন, হালুয়ার কাজ করেন, খুব ইজিলি কিন্তু কাট করে ফেলতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে। নিচের সাইডে কিন্তু একটা হ্যান্ডেলের মতন রয়েছে এবং এই মেজারমেন্ট সহ কিন্তু এই হাইটে আপনারা খুব ইজিলি জাস্ট বসিয়ে এই ছাপটা কিন্তু দিয়ে নিতে পারবেন। এইভাবে খুব ইজিলি কিন্তু এখন প্রতিটা কাজ করতে পারবেন। এই একটি সেট কিন্তু টোটাল এইট পিসের সেট, আটটা ফুল পেয়ে যাবেন আপনারা এবং আটটা ফ্লাওয়ার ডিজাইনে কিন্তু সম্পূর্ণ আলাদা রয়েছে। টিউলিপ ফ্লাওয়ার, পদ, লোটাস ফ্লাওয়ার, রোজ ফ্লাওয়ার রয়েছে, সানফ্লাওয়ার রয়েছে, ডেজি ফ্লাওয়ার রয়েছে, বেশ অনেকগুলো ফ্লাওয়ার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এই সেটটার ভিতরে।
পিছনের কালার কয়টা?
খুবই ভালো কোয়ালিটি কিন্তু এই সেটটা।
ও।
রয়েছে কোরিয়ান ডল। আপনারা যারা নন এডিবল কেক টপারের কাজ করেন এবং রিইউজেবল বা বারবার ইউজ করতে পারবেন এরকম টপার চাচ্ছেন, তারা কিন্তু এই ডলগুলো ইউজ করতে পারেন। খুব সুন্দর কিন্তু এই ডলগুলো, একদমই আলাদা একটা ডিজাইনের ভিতরে কোরিয়ান ডল এগুলো। এগুলোর হেয়ারটা কিন্তু চেঞ্জ হবে অ্যান্ড এই বোটা কিন্তু অন্য অন্য কালার রয়েছে আমাদের কাছে, বেশ অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু রেড কালার ভিতরে খুব ইজিলি কিন্তু আপনারা ক্রিম দিয়ে ড্রেসটাকে ডেকোরেশন করে ফেলতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। অ্যান্ড ডলটা কিন্তু খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার হেয়ারে কিন্তু একটা বোনট রয়েছে, খুব সুন্দর কিন্তু এই প্রতিটা ডলই আপনাদের ইচ্ছে মতো কিন্তু মুভও করতে পারবে। এই যে রয়েছে পার্পল কালারের একটা ফ্লাওয়ার, কতটা সুন্দর দেখেন এই ডলগুলো, খুব ইজিলি কিন্তু আপনার কেকটাকে এখন ডেকোরেশন করে ফেলতে পারবেন। এছাড়া কিন্তু আরো বেশ অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের পেজে, কিন্তু এই প্রতিটা ডলের পিক আপনার পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের পেজটা এসে ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা
রয়েছে ডেজার্ট বক্স, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির অ্যালো অ্যালুমিনিয়ামের উপর কিন্তু লিড আপনার পেয়ে যাচ্ছে। আমাদের কাছে তিনটা কালার এখন রয়েছে, একটা ব্লু কালার, একটা হোয়াইট কালার অ্যান্ড একটা পিঙ্ক কালারের ভিতরে। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। লিডটা দেখেন, লিডটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট, ভিতরের ডেকোরেশনটা কিন্তু দেখা যাবে এবং খুবই সুন্দর, খুব ইজিলি আপনার লক করে ফেলতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
কত করে হোয়াইট চকলেট কত করে?
রয়েছে বেশ কিছু ডেকোরেটিভ আমব্রেলা বা ছাতা যেটাকে বলে, এটা কিন্তু খুবই সুন্দর পেপারের এবং খুব সুন্দর। এটা কিন্তু হয়তো আপনারা আগে দেখেছেন, এগুলো কিন্তু জুসের উপরে দেয় বা আপনার যারা কেকের উপরে ডেকোরেশন করতে চাচ্ছেন খুব ইজিলি কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে আমব্রেলার। রয়েছে green tape and green wire. এই প্রোডাক্টগুলোর কাজটা কিন্তু আপনারা যারা ফন্ডেন্টের কাজ করেন তারা জানেন, বিভিন্ন ফ্লাওয়ার তৈরির কাজে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকেন। খুবই সুন্দর কিন্তু এই প্রোডাক্টগুলো, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। এটা কিন্তু গ্রিন ওয়্যারটা অ্যান্ড এই যে গ্রিন টেপটা। এছাড়া আমাদের কাছে কিন্তু প্লায়ারগুলো অ্যাভেলেবেল রয়েছে। হচ্ছে বেশ কিছু চকলেট বক্স বা জুয়েলারি বক্স, আপনারা কিন্তু অনেক কাজে বক্সগুলো ইউজ করতে পারবেন এবং বক্সগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই আলাদা কিছু ডিজাইনের ভিতরে। আমাদের কাছে কিন্তু দুইটা কালার রয়েছে। এই স্কোয়ার শেপটার ভিতরে দেখেন শেপটা কতটা সুন্দর, কালারটা কতটা শাইন, এগুলোর সাথে কিন্তু লিড রয়েছে। এই যে দেখেন, কাউকে চকলেট গিফট করার জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এটা কিন্তু পেয়ার সম্পূর্ণটা।
রয়েছে রাউন্ড শেপের চকলেট বক্স। আগেরটা কিন্তু স্কোয়ার শেপ ছিল আর এটা রাউন্ড শেপ। এটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটার কালার কিন্তু খুবই শাইনি। এটাও কিন্তু লিড সহ, দেখেন কতটা সুন্দর এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে, আপনারা কিন্তু অনেকগুলো কাজের প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। রয়েছে পার্ল ক্রাউন। এই ক্রাউনগুলো কিন্তু খুবই সুন্দর, যখন আপনারা ওপেন করবেন তখন দেখতে পারবেন এটা কিন্তু এখন লক করা রয়েছে। প্রতিটা ওয়্যার কিন্তু উপরের দিকে দিলে খুব সুন্দর লাগে, এগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা কেকটাকে ডেকোরেশন করতে পারবেন। এই পার্ল ক্রাউনের কিন্তু আমাদের কাছে তিনটা কালার রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইটের ভিতর পার্লগুলো রয়েছে, রেড কালারটা, এই যে এটা কিন্তু রেড পার্ল ক্রাউন। এছাড়াও কিন্তু একটা মিক্স কালার রয়েছে, এটা এখানে কিন্তু আপনার baby pink colour, blue colour দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালারের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটাও রয়েছে। বেশ কিছু ক্রাউন, এই ক্রাউনগুলো দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কেকটাকে ডেকোরেশন করতে করতে পারবেন। এটা কিন্তু মেটালিক ক্রাউন এবং খুবই সুন্দর। এখানে কিন্তু বেশ কিছু পার্লের কাজ রয়েছে, স্টোনের কাজ রয়েছে এবং কতটা সুন্দরভাবে দেখেন কালারটা কিন্তু করা রয়েছে। খুবই ভালো কোয়ালিটির বিগ সাইজের কিন্তু এই ক্রাউনগুলো। আমাদের কাছে কিন্তু এরকম নন এডিবল টপারের অনেক অনেক কালেকশন রয়েছে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিসের আপডেট জানার জন্য আমাদের পেজের সাথেই থাকবেন। এটা কিন্তু বিগ ক্রাউন, এটা কিন্তু প্লাস্টিকের এবং খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, একদমই আলাদা একটা শেপের ভিতরে কিছু পার্লের কাজ রয়েছে, কিছু স্টোনের কাজ রয়েছে। এই উপর সাইডে কিন্তু সবগুলো স্টোন এবং খুবই সুন্দর। এটা কিন্তু বিগ সাইজ ছিল। রয়েছে পার্ল ক্রাউন, এই যে দেখেন এটা এটা কিন্তু নিচের সাইডে সম্পূর্ণ পার্ল দেওয়া এবং উপরে কিন্তু প্রত্যেকটার উপরে কিন্তু পার্ল রয়েছে এবং খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের ভিতরে কতটা শাইনি দেখেন কালারটা, খুবই সুন্দর কিন্তু এই ক্রাউনগুলো। এই যে একটা ক্রাউন, প্রতিটা ক্রাউনের ডিজাইনই কিন্তু একদমই আলাদা, শেপটাও কিন্তু একদমই আলাদা। এটা কিন্তু মিডিয়াম সাইজের ভিতরে, কালারটা দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণটাই কিন্তু গোল্ডেন কালারের ভিতর খুব সুন্দর একটা কাজ করা রয়েছে ক্রাউনটার ভিতরে। এটাও কিন্তু মেটালিক ক্রাউন। রয়েছে মিডিয়াম সাইজের ভিতরে প্লাস্টিক ক্রাউন। এই ক্রাউনটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ ক্রাউনটার ভিতরে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে গোল্ডেন কালার এবং সিলভার কালারের ভিতরে, খুবই সুন্দর কিন্তু এই ক্রাউনটাও। রয়েছে মেটালিক ক্রাউন, এটা কিন্তু মিডিয়াম সাইজের ভিতরে মেটালিক ক্রাউনটা এবং খুবই সুন্দর। এখানে কিন্তু বেশ কিছু স্টোনের কাজ করা রয়েছে এবং ডিজাইনটা, শেপটা কিন্তু সম্পূর্ণই আলাদা এবং কতটা সুন্দর দেখেন।
রয়েছে মিনি ক্রাউন। এই ক্রাউনগুলো কিন্তু খুবই কিউট এবং খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। এটা কিন্তু একদমই ছোট সাইজের, আপনারা যদি ছোটো ছোটো কিউট এঞ্জেলের কাজ করেন তো মাথার উপরে কিন্তু এই ক্রাউনগুলো দিলে খুব সুন্দর লাগে। এটা কিন্তু উপর সাইডে কিছু স্টোন দেওয়া রয়েছে এবং খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে দুইটা ক্রাউনই কিন্তু খুবই সুন্দর। আপনারা যে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাকে সাহায্য করবে। রিমা আপু জিজ্ঞেস করছেন প্রিমিক্স হবে? যে আপু আমাদের কাছে প্রিমিক্স অ্যাভেলেবেল রয়েছে, একটা চকলেট প্রিমিক্স, ভ্যানিলা প্রিমিক্স এবং এবং কিন্তু রেড ভেলভেট প্রিমিক্স, তিনটা প্রিমিক্সই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজের বক্সে নক করবেন। রয়েছে একটা টপার, এটা কিন্তু খুব সুন্দর একটা রেনবো টপার। এই টপারগুলো কিন্তু আপনারা বিভিন্ন থিমে ইউজ করতে পারবেন এবং খুব সুন্দর, এটা কিন্তু সিলিকনের ভিতরে রেনবো টপার। এখানে কিন্তু একটা ক্লাউড দেখতে পাচ্ছেন, একটা স্টার রয়েছে, মুন রয়েছে এবং খুব কালারফুল কিন্তু এই প্রোডাক্টটা। ওয়াটারমেলন থিমে, এছাড়াও কিন্তু বিভিন্ন অনেক থিমে আপনার প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু দুটা স্ট্যান্ডও আপনার পেয়ে যাবেন। খুব ইজিলি কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো দিয়ে কেকটাকে সেট করে কেকটাকে ডেকোরেশন করতে পারবেন। এই যে একটা চকলেট বক্স, এটা কিন্তু খুবই সুন্দর, কিছুটা সিন্ধুকের মতন লাগছে। এই যে দেখেন কতটা সুন্দর এই সেটা কিন্তু ট্রান্সপারেন্ট অ্যাক্রিলিকের, খুবই সুন্দর। রয়েছে গোল্ডেন তাবাক এবং সিলভার তাবাক, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং আমরা কিন্তু এক একজন এক এক নামে চিনি। অনেকে বলে গোল্ডেন লিফ, গোল্ডেন ফ্লেক্স বলে বা সিলভার ফ্লেক্স বলে থাকে। এগুলো কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন লিফ বলে, আবার অনেকে গোল্ডেন তবক বলে। তো এরকম এগুলো কিন্তু খুব সুন্দর এডিবল। আপনারা যারা শাইনি ভাবটা আনতে চাচ্ছেন চকলেটের উপর, বিভিন্ন ডেজার্টের উপর, কেকের ভিতর, লেসের উপর, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এখন আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর, কতটা শাইনি দেখেন এই লিফগুলো।
কত বছর?
রয়েছে ডাস্ট ডাস্ট স্প্রে, এটা কিন্তু গোল্ডেন কালার এবং সিলভার কালারের ভিতরে খুবই সুন্দর। এবং আপনারা যারা ডাস্ট করতে পারেন না, সহজে ব্রাশ দিয়ে ডাস্ট করতে পারেন না, তারা কিন্তু এই ডাস্টগুলো ইউজ করতে পারেন। খুব ইজিলি কিন্তু জাস্ট স্প্রে করে দিলে কিন্তু ডাস্টটা হয়ে যাবে। এই যে দেখেন, এখন যদি আমি প্রেস করি তাহলে কিন্তু ডাস্টটা হয়ে যাবে এবং খুব সুন্দর একটা কালার দেখেন, সিলভার এবং গোল্ডেনটা কতটা শাইনি এই প্রোডাক্টগুলো। অ্যান্ড এছাড়া কিন্তু বেশ কিছু ডাস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু দেখেন, এই যে ব্লু কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, পার্পল কালার রয়েছে, সিলভার কালার রয়েছে। তো বেশ অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। গোল্ডেন কালারটা কিন্তু এইখানে রয়েছে, খুব সুন্দর কিন্তু প্রতিটা কালারই। এই যে এগুলো কিন্তু আপনাদের ব্রাশ ব্রাশ দিয়ে ডাস্ট করে নিতে হবে এবং খুব সুন্দর একটা কালার পাবেন, শাইনি ভাবটা কিন্তু আপনারা পাবেন। এই যে এটা কিন্তু সিলভার কালারটা।
এছাড়া আপনার যারা রেড ভেলভেট কেক তৈরি করেন বা সঠিক রেড কালারটা পান না, যেটা কিন্তু সেই যে কোনো কেকের ভিতরে ক্রিমের ভিতরে, সেক্ষেত্রে এই পাউডারটা আপনারা ইউজ করতে পারেন। খুবই ভালো কোয়ালিটি একটা রেড ডাস্ট পাউডার। এটা কিন্তু কিছুটা খয়েরি কালার মনে হচ্ছে, বাট এটা যদি পানি মিক্স করেন তাহলে কিন্তু একটা পারফেক্ট রেড কালার আপনারা পাবেন। খুবই ভালো কোয়ালিটির, খুবই কম পরিমাণে দিলে কিন্তু একটা পারফেক্ট কালার চলে আসবে রেড কালারটা। এটা আমাদের কাছে কিন্তু ফুড কালারের অনেক অনেক কালেকশন রয়েছে। রয়েছে রেড ম্যানের কালার, যেটা সেমি জেল কালার হয়, রয়েছে ট্রান্সের কালার, যেটা অয়েল বেস কালারটা কিন্তু আমাদের কাছে রয়েছে, রয়েছে গ্রিন হাউসের কালার। তো প্রতিটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রথমে যে কালারগুলো দেখবেন এগুলো কিন্তু সুগার ফিলার এবং খুবই ভালো কোয়ালিটির। এটা কিন্তু হানি গোল্ড কালার, এই যে দেখেন লেখাই রয়েছে এখানে হানি গোল্ড কালার। কালারটা কিন্তু একদমই পারফেক্ট পাবেন এবং খুবই সুন্দর কিন্তু এই প্রতিটা কালারই। এটা কিন্তু সুগার ফিলারের একটা কালার, এটা ব্ল্যাক কালারটা। আমি বলেছিলাম আমাদের কাছে কিন্তু ট্রান্সের অয়েল বেস কালারটা রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে ট্রান্সের যে জেল কালারটা হয় এটাও কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই কালারগুলো খুবই কম পরিমাণে ইউজ করলে কিন্তু আপনার পারফেক্ট কালারটা আসবে। এটা কিন্তু পিঙ্ক কালারটা, এই যে পিঙ্ক কালারটা রয়েছে, গ্রিন কালার, হোয়াইট কালারটা রয়েছে, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন, রয়েছে ব্লু কালারটা, ইয়েলো কালারটা। প্রতিটা কালার কিন্তু একদম পারফেক্ট কালারটাই আপনারা পাবেন। আমাদের কাছে কিন্তু বেশ অনেকগুলো রকমের কালার, ফুড কালার রয়েছে। আপনারা যে যে কালারটা দিয়ে কাজ করতে সুবিধা মনে করেন অবশ্যই কিন্তু এই কালারটা নেবেন। এটা কিন্তু ম্যাজিকের কালার, এই কালারটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু কোনো ব্যাড রিভিউ নেই এই কালারটার ভিতরে। এটা কিন্তু অনেকগুলো শেডের হবে, অনেকগুলো কালারের হয়। এটা কিন্তু লিফ গ্রিন কালারটা রয়েছে, গার্ডেন গ্রিন কালার রয়েছে, অলিভ, এই যে এটা কিন্তু অলিভ কালার
না না, এই যে বামে, হাতের বামে।
রয়েছে, রুবি কালার। প্রতিটা কালার পিক কিন্তু আমাদের পেজে দেওয়া রয়েছে। আপনার যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করবেন। রয়েছে ম্যাজিক রেড কালার, এটা কিন্তু রেড কালার একদম পারফেক্ট। এই লেখার কালারটা কিন্তু আপনারা পাবেন রেড। রয়েছে পিচ কালার, হচ্ছে royal blue colour, chocolate extra বা চকলেট কালার যেটা রয়েছে, ব্ল্যাক ম্যাজিক কালার বা ম্যাজিকের ব্ল্যাক কালারটা, যে গার্ডেন গ্রিন কালারটা রয়েছে, গ্র্যাব ভায়োলেট কালারটা। তো প্রতিটা কালার কিন্তু একদম পারফেক্ট কালারটা পাবেন এবং খুবই ভালো কোয়ালিটি কিন্তু এই কালারগুলো। এছাড়া বেশ কিছু আমাদের কাছে কিন্তু চায়না কালার রয়েছে, এগুলো কিন্তু টেন এম এল এর এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এখন আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেন এম এল এর পিঙ্ক কালারটা। তো প্রতিটা কালার কিন্তু এই যে এগুলো কিন্তু চায়না কালার, একদম চায়নাতেই কিন্তু লেখা রয়েছে, একদম এই কালারটা কিন্তু পাবেন আপনার পারফেক্ট। এটা কিন্তু ব্লু কালারের ভিতরে রয়েছে পার্পল কালার, হচ্ছে হোয়াইট কালারটা, এটা কিন্তু পারফেক্ট হোয়াইট কালারটা পাবেন। রয়েছে লেমন ইয়েলো কালারটা, রয়েছে গ্রিন কালার, রয়েছে ব্ল্যাক কালার। আপনারা যারা খুবই কম কোয়ান্টিটিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু টেন এম এল এর কালারগুলো ইউজ করবেন, খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির। রয়েছে নেভি ব্লু কালারটা, এই যে এটা কিন্তু নেভি ব্লু কালারটা, সে পার্পল কালার, যেটা পার্পল কালার, ব্লু কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে, ব্রাউন কালার। এছাড়াও আমাদের কাছে কিন্তু বেশ কিছু রিবন রয়েছে। রিবনগুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা কালারফুল। এই যে তো বেশ অনেকগুলো কালার কিন্তু রয়েছে, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর এবং রিবনের কিন্তু অনেকগুলো কাজে আমরা ইউজ করে থাকি। তো বেকিং এর কাজে আপনারা যারা হাইট কেকের কাজ করেন বা হাইট বক্স করেন, তো হাইট বক্সে কিন্তু পিন করা যায় না, হাইট বক্সে রিবন দিয়ে বেঁধে দিতে হয় এবং খুব সুন্দর লাগে। তো আমাদের কাছে কিন্তু বেশ অনেকগুলো কালারের রিবন রয়েছে, প্রতিটা কালারই দেখাচ্ছি। এই যে প্রথমটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে একদম ডার্ক যে ইয়েলো কালারটা হয়, খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্টে দিয়ে থাকি। রয়েছে ব্ল্যাক কালারের রিবনটা, ব্লু কালার রিবন, দেখেন কালারটা কতটা সুন্দর এবং কতটা শাইনি এই প্রোডাক্টগুলো। রয়েছে বেবি পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, গ্রিন কালারটা রয়েছে, পার্পল কালারটা রয়েছে, হোয়াইট কালারটা। তো প্রতিটা রিবনই কিন্তু খুবই সুন্দর। আপনারা যে যে কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। সুগার বল, এগুলো কিন্তু সুগার বল কিছুটা কিন্তু পুঁতির মতন মনে হচ্ছে। এগুলো কিন্তু কেকের উপরে খুব ইজিলি আপনারা ছিটিয়ে কিন্তু ডেকোরেশন করে ফেলতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু সুগার বলগুলো আমাদের কাছে বেশ অনেকগুলো কালার রয়েছে। অনেকে কিন্তু এগুলোকে পার বলে, অনেকে স্প্রিঙ্কেল বলে, অনেকে কিন্তু সুগার বলে বলে থাকে। খুবই সুন্দর, এগুলো কিন্তু খাওয়া যায় এবং কতটা সুন্দর দেখেন, কতটা শাইন, একদম রিয়েল মনে হচ্ছে, রিয়েল পার্লের মতন। এটা কিন্তু গোল্ডেন কালার, খুবই সুন্দর এটা কালার, কতটা শাইনি দেখেন। এটা কিন্তু বুলেটটা অ্যান্ড এটা কিন্তু বলটা। রয়েছে হোয়াইট কালার, রয়েছে একটা হোয়াইট মিক্স সাইজ, এটা কিন্তু মিক্স সাইজের একদম বিগ থেকে একদম ছোটো সাইজটা কিন্তু আপনারা এটার ভিতরে পাবেন। অ্যান্ড আপনারা যারা একদমই ছোটো সাইজটা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু টু এম এম এবং খুবই সুন্দর এটা হোয়াইট কালারটা। এই প্রোডাক্টগুলো কিন্তু একশো গ্রাম করে এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু সর্বনিম্ন আমরা পঞ্চাশ গ্রাম করে সেল করে থাকি। অ্যান্ড এটা কিন্তু একদমই আলাদা একটা শেপের ভিতরে খুব সুন্দর একটা কালার, মিক্স কালার দেখেন, পার্পল রয়েছে, baby purple, baby blue, baby yellow কালারটা। তো বেশ অনেকগুলো কালার কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। রয়েছে ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর মিক্স সাইজের ভিতরে সুগার বলগুলো।
রয়েছে মিক্স কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের ভিতরে অনেকগুলো কালার মিক্স রয়েছে বলের। এটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু রাইস রয়েছে, বল রয়েছে, স্টার রয়েছে, হার্ট রয়েছে, তো বেশ অনেক কিছুর মিক্সে কিন্তু এটা, এবং কালারটাও কিন্তু মিক্স রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু এই প্রতিটা প্রোডাক্টই। সিলভার কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা সিলভার কালারের ভিতরে, সম্পূর্ণটা সিলভার কালার, কতটা শাইনি দেখেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, মাল্টি মিক্স কালার, এখানে কিন্তু খুব সুন্দর খুবই শাইনি বেশ কিছু কালার সুগার বল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কতটা সুন্দর, কত কালারের মিক্স এটা। এটা কিন্তু সিলভারের বুলেট যেটা হয়, এটা কিন্তু সিলভার কালারের বুলেটটা কতটা শাইনি দেখেন, কতটা ফ্ল্যাশ মারছে। এটা কিন্তু golden colour two M M, খুব সুন্দর একটা মিক্স কালারের সুগার বল রয়েছে, বেশ অনেক কিছু মিক্সের ভিতর রেড সুগার বল। এখানে কিন্তু রেড বল আপনার পেয়ে যাচ্ছেন, রেড কালার রয়েছে, রাইস স্প্রিঙ্কেল রয়েছে, হার্ট শেপ, বনট শেপ, তো অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে রয়েছে। লিপ শেপ যেটাকে বলে বা ঠোঁটের যে শেপটা, কিন্তু এই শেপটা কিন্তু এখানে রয়েছে। খুব ইজিলি বিভিন্ন ডোনাটের উপর ছিটিয়ে দিলে কিন্তু ডোনাটগুলো বা কেকগুলো, পেস্ট্রিগুলো, কাপকেকগুলো খুব সুন্দর লাগে। এটা কিন্তু পার্পল কালারটা মিক্স রয়েছে, ইয়েলো কালারটা, এই কালারগুলো দেখেন কতটা সুন্দর, ইয়েলো কালার রয়েছে, বেবি পিঙ্ক কালারটা রয়েছে, গ্রিন কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর এই গ্রিন কালারটা। এছাড়াও রাইস, এটা কিন্তু সম্পূর্ণটাই রাইস বল না, এটা কিন্তু রেনবো রাইস যেটাকে বলে, খুব সুন্দর একটা রাইসের ভিতরে এটা। তো বেশ অনেকগুলো কালারের কিন্তু আমি আপনাদেরকে সুগার বল দেখালাম। আমাদের কাছে কিন্তু এছাড়া আরো অনেকগুলো কালার সুগার বল রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করবেন। আমাদের পেজে কিন্তু প্রতিটা সুগার বলের পিক দেওয়া রয়েছে। অ্যান্ড আপনারা যারা চকলেটের কাজ করেন, এছাড়া চকলেট ফ্লেভার কেক তৈরি করতে চাচ্ছেন, চকলেটের কিন্তু বেশ অনেকগুলো কাজ হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই চকলেটগুলো ইউজ করতে পারেন। এটা কিন্তু দুশো পঞ্চাশ গ্রামের একটা চকলেট বার, এটা কিন্তু রেড ম্যানের এবং খুবই ভালো কোয়ালিটি। এটা কিন্তু কোকোয়া ব্ল্যাক, এই যে লেখাই রয়েছে কোকোয়া ব্ল্যাক। আপনাদের সুবিধার্থে কিন্তু এটা আমরা সর্বনিম্ন পাঁচশো গ্রাম করে সেল করে থাকি। খুবই ভালো কোয়ালিটির কিন্তু চকলেটটা, ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো পাবেন আপনারা। এটা কিন্তু রেড ম্যানের হোয়াইট চকলেটটা, এই যে এখানে কিন্তু লেখাই রয়েছে হোয়াইট হোয়াইট কোকোয়া কম্পাউন্ড। এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটি, একদম টেস্টটা কিন্তু খুবই ভালো পাবেন। এছাড়াও আমাদের কাছে ব্যানহাউটেনের যে চকলেটটা হয়, ব্যানহাউটেনের চকলেটটাও কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হচ্ছে ব্লুবেল চকলেট। আপনারা যারা রেগুলার চকলেটের কাজ করেন, এছাড়া খুবই রিজনেবল প্রাইসে চকলেট নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটি কিন্তু ব্লুবেল চকলেট এবং খুবই ডিমান্ডিং। এটা তিনটা ফ্লেভারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু হোয়াইটটা বা হোয়াইট কালার যেটা, এগুলো কিন্তু এক কেজির প্যাক। আপনাদের সুবিধার্থে আমরা সর্বনিম্ন কিন্তু এইটা পাঁচশো গ্রাম করে সেল করে থাকি। এটা কিন্তু মিল্ক ফ্লেভারটা, এটার টেস্টটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এছাড়াও আমাদের কাছে ডার্ক যে চকলেটটা হয় ওইটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটা কিন্তু ডার্ক ফ্লেভারটা, এটা কিন্তু ডার্কটা, এটা কিন্তু সেম আমরা পাঁচশো গ্রাম করে সেল করে থাকি। প্রতিটা চকলেটের টেস্ট কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আমি আবারও বলছি, আমাদের কাছে কিন্তু এখন রেডম্যানের যে চকলেটটা ওইটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে বেকিংয়ের সব রকমের প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফুড আইটেম বলেন, সিলিকন মোল্ড আইটেম বলেন, তো সিলিকন মোল্ডের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে বিখ্যাত। আপনারা যারা মুস কেকের কাজ করেন বা ক্যান্ডেলের কাজ, রেজিনের কাজ করেন, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু বেশ অনেকগুলো সিলিকন মোল্ড রয়েছে। এছাড়াও আপনারা যারা খুবই সুবিধায় অর্ডার করতে চাচ্ছেন বা কোনো ঝামেলা চাচ্ছেন না, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। আমরা কিন্তু এখন বেশ অনেকগুলো প্ল্যাটফর্মে রয়েছি। আমাদের একটা ওয়েবসাইটও কিন্তু এখন রয়েছে। ওয়েবসাইটে কিন্তু প্রতিটা প্রোডাক্টের সঠিক মেজারমেন্টটা, সঠিক পিকটা এবং কিন্তু প্রাইসটাও কিন্তু দেওয়া থাকে। অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। আমি ওয়েবসাইট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, red ribbon B D dot com. গুগলে গিয়ে রেড রিবন সার্চ করলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের একটি মোবাইল অ্যাপও রয়েছে। মোবাইল অ্যাপটা কিন্তু রেড রিবন, গুগল প্লে স্টোরে গিয়ে রেড রিবন সার্চ করলে কিন্তু আপনারা আমাদের অ্যাপটা দেখতে পাবেন। তো ওইটা ইনস্টল করে রাখলে কিন্তু আপনারা প্রতিদিনের আপডেটটাই জানতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে। এছাড়া আমরা ইনস্টাগ্রামে কিন্তু এখন রয়েছি। এছাড়া আমি ইউটিউবে কিন্তু প্রায় রেগুলারলি ভিডিও পোস্ট করে থাকি। ওখানে আপনারা প্রতিটা, আমি কিন্তু ভিডিওতে হাতের ভিডিওটা দিই বা হাতে প্রোডাক্টটা নিয়ে ভিডিওটা দিই, সঠিক মেজারমেন্টটা কিন্তু আপনারা ওইখানে বুঝতে পারবেন। আমাদের ইউটিউব অ্যাড্রেস কিন্তু রেড রিবন সার্চ করলে আপনারা ওখানে পেয়ে যাবেন। এছাড়া বেকিংয়ের যে কোনো প্রোডাক্ট রাখতে কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করবেন। আমাদের পেজে কিন্তু প্রতিদিনের আপডেটটাই দেওয়া হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।